শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি আইরে রে আই শেখ হাসিনার সৈনিক চমৎকারের গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপসি দিয়ে সারা বাংলাদেশে ছড়া দেওয়া আপা বর্তমান পরিস্থিতি নিয়ে আমি একটি গান রচনা করছি যদি সুরে সন্দেহ কোন ভুল ত্রুটি হয় মার্জনা তোকে আইরে আই ও দেশবাসী আইরে আই ও দেশবাসী শেখ হাসিনার সৈনিক থাকিস না আর ঘরে বসি আইরে আয় শেখ হাসিনার সৈনিক আইরে আয় শেখ সৈনিক ওদের বাসি থাকিস না আর ঘরে বসি আইরে আয় সে কাচিনার সৈনিক স্যান্ডেলিনা সো হাসপাতালে গিয়ে দেখি একই আজব কারখানা শোষকেরই ভালো ওষুধ আরো ভালো বিছানা আরো ভালো বিছানা হাসপাতালে গিয়ে দেখি একই আ যো কারখানা শশকেরি ভালো যো আরো ভালো বিচা না ভালো বিচা না সৈনিক গলে ভালো যো নাহি মিলে শেখাচিনার সৈনিক গলে ভালো যো নাহি মিলে লাল এক বোতল ভরে ধাক্কা দিয়ে যায় বাহিরে আইরে আয় শেখাচিনার সৈনিক ও দেশবাসী থাকিস না আর ঘরে বসি আইরে আয় ¡Se soini

জনতা জনতা ঐক্য করি রাজপথে আন্দোলন করি রাজপথে আন্দোলন করি নইলে মোদের নাই কোগতি আয়রে আই শেখ আছিনার সৈনিক ওদের দেশবাসী থাকিস আর ঘরে বসি আইরে আই শেখা চিনার সৈনিক সে ঠিনায় আসবে মিলেমিশে থাকবো সবে মিলে না কে ভাবো না সে ঠিনায় আসবে দেশে অভাব কবেনা মিলেন মিশে থাকবো সবে থাকবে না কো ভাবো না থাকবে না কো ভাবো না

আরে আয় সে কাচিনার ও আউ মিলি নায়ার ঘরে বসি আইরে আসে সে কাচিনার শৈলী আসসালামু আলাইকুম বাহ চমৎ কারে এই গানটা তোমরা ওই যে টিকটকে দিয়ে আর বিপশি মিষ্টি দিয়ে সারা বাংলাদেশে ছড়ায় দাওয়া যারা এখানে উঁচু উপস্থিত প্রত্যেকে একটা তোমার একটা রেকর্ড করে এটা সব জায়গায় ছড়ায় দাও